আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা বাংলা বিষয়ের তেরোতম গদ্যটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে অবাক জলপান। এটি একটি নাটিকা। তোমাদের মূল বইয়ের পঁয়ষট্টি নং পৃষ্ঠা থেকে শুরু করেছে। এই যে দেখো সূচিপত্র বিষয় বামে পৃষ্ঠা নং দেওয়া আছে। এই যে এখানে দুইটি দৃশ্য আছে, মনে রাখবে এটা কিন্তু একটা নাটিকা লিখেছেন সুকুমার রায়। এই যে যারা যারা থাকছে, প্রতীক থাকবে, বুড়িওয়ালা থাকবে, বৃদ্ধ থাকবে, ছোকরা থাকবে, খোকা থাকবে, মামা থাকবে। আর এখানে দুটি দৃশ্য। প্রথম দৃশ্য দেখো রাজপথ। চলো আমরা শুরু করি। প্রথম দৃশ্যটি দেখো, ছাতা মাথায় এক প্রতীকের প্রবেশ, পিঠে লাঠির আগায় লোটা বাঁধা পুটলি, শুষ্ক খুষ্ক চুল, ক্লান্ত চেহারা। বললেন, না জল না পেলে আর চলছে না, এই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের গিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল তাই কার কাছে? এখানে দেখো ছবি আছে, নিচে দেখো বলা হচ্ছে আহ এখানে এরপর প্রতীকী বলল, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন? বুড়িওয়ালা বলল, জলপাই জলপাই এখন কোথায় পাবেন? মানে উনি মরছে জলপাই আসলো জল জল ফানি আর কি। এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম শান্ত দিতে পারি। প্রতীকী বলল, না না, এই দেখো এখানে। এরপরে বুড়িওয়ালা বলল, না কাঁচা আম আপনি বলেননি। বললেন জড়িয়ে, বুড়িওয়ালা বললেন প্রতীক জড়িওয়ালা, এটা তোমরা দেখে নাও একটু। এরপরে আসো এখানে প্রতীক আবার বললেন, জড়িওয়ালা বললেন, প্রতীক বললেন, দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো, যাক ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি। তারপরে দেখো লাঠি হাতে চটি পায়ে চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ। তখন বৃদ্ধ বলল, কেউ? আহ এরপরে গোফলা নাকি? হ্যাঁ প্রতীক বলল। এরপর আবার বৃদ্ধা বলল, বৃদ্ধ বললো যে দেখো। এরপর প্রতীক বললেন, আবার বৃদ্ধ বললেন, তোমরা একটু দেখে নাও, অসাধারণ একটি নাটক এটি, নাটিকা আর কি। আহ আজ্ঞে না, হ্যাঁ তা খাইনি। এরপর হচ্ছে যে বৃদ্ধ বলল, প্রতীক বৃদ্ধ আবার বললেন, এই যে দেখো রাগে গজ গজ করিতে করিতে বৃদ্ধের প্রস্থান। এরপরে এখানে আসো, বৃদ্ধ লোক বলল, কি হে এত তর্কাতর্কি কিসের? প্রতীক বলল, আজ্ঞে না, তর্ক নয়, হ্যাঁ আমি জল চাচ্ছিলাম, তা উনি সে কথা কানেই নেন না। এই যে এরপর বৃদ্ধ লোক বললেন, আরে দূর দূর, তুমিও যেমন। এই যে এরপর প্রতীক বললেন, দেখো তোমরা এখানে এটুকু দেখে নাও। এরপর হচ্ছে আবার বৃদ্ধ বললেন, প্রতীক বললেন, বৃদ্ধ বললেন, কি বলছো, বিশ্বাস হচ্ছে না, আচ্ছা শুনে যাও, হ্যাঁ বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, এই যে। এরপর আসো প্রতীক আবার বললেন, না মশাই, হ্যাঁ। বৃদ্ধ বললেন, এরপর প্রতীক আবার বললেন, ও ওহে খোকা, এদিকে আহ শুনে যাও তো। তো মামা বললেন, কে হ্যাঁ কে হে, হ্যাঁ পড়ার সময় ডাকাডাকি করছে, করতে এসেছ। এরপরে এই যে দেখো এখানে আরো অনেক সুন্দর আলোচনা রয়েছে।
প্রতীক, এরপরে মামা বললেন, প্রতীক বললেন, এইভাবে করে প্রথম দৃশ্য শেষ। এবার দ্বিতীয় দৃশ্য, ঘরের ভিতরে। ওটা হচ্ছে রাজপথ, মানে পথের মধ্যে, এখন হচ্ছে ঘরের ভিতরে। এটা দেখো ঘর, এই যে ঘর, নানা রকম যন্ত্র, নকশা, রাশি রাশি বই ইত্যাদি সজ্জিত। তো এখানে এখন শুরু হচ্ছে, দেখো মামা বললেন, এই যে কি বলছিলে, জলের কথা জিজ্ঞেস করছিলেন না? প্রতীক বললেন, আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছে। যে মামা বললেন, প্রতীক মামা, এরপরে হচ্ছে প্রতীক, একটু তোমরা দেখে নাও। এরপরে আসো আবার মামা বললেন, এই দেখো প্রতীক বললেন, মামা প্রতীক, তোমরা তোমাদের মতো করে দেখে নাও, অসাধারণ একটি নাটিকা। এরপরে আসো মামা বললেন, আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা খাঁটি টাটকা, হ্যাঁ ডিস্টিল ডিস্টিল ওয়াটার যাকে বলে, পরিশ্রুত জল। এরপরে দেখো এখানে লেখা আছে, বড় সবুজ একটি বোতল আনিয়া মামা প্রতীককে দেখাইলেন। প্রতীককে ব্যস্ত হইয়া, এই জল কি খায়? মামা বললেন, না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই। এই যে এখানে আরো অনেক কথা আছে। প্রতীক বললেন, মামা প্রতীক, এরপর বললেন, এরপরে আসো এখানে দেখো, মামা বললেন, বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি। হ্যাঁ, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রতীক আবার বললেন, এরপর মামা বললেন। এরপরে আসো এখানে আহ প্রতীকে আবার বললেন, আহ বাঁচা গেল মামা, এটা কি রকম হলো মশাই মশাই। প্রতীক বললেন, এরপর মামা বললেন, এই যে দেখো আবার প্রতীক বললেন। এখানে শেষ, কিন্তু এটা অংশ বিশেষ, অর্থাৎ এটা আরো অনেক বড় আছে নাটিকাটি, তোমাদের জন্য এই পঞ্চম শ্রেণীর জন্য একটু দেওয়া হয়েছে। এরপর আসো নাটিকাটির মূল কথা। সুকুমার রায়ের অবাক জলপান একটি নাটিকা, ছোট নাটককে নাটিকা বলে। এতে একটি গল্প বলা হয়েছে। অবাক জলপান নাটিকার কাহিনী হচ্ছে, ভীষণ তৃষ্ণার্ত একটি লোক চেষ্টায় নানান জনের জলের নানান জনের কাছে গিয়ে জল চাইছে, কিন্তু কেউ তাকে জল দিচ্ছে না, বরং তার কথা বলার মধ্যে নানা রকম খুঁত ধরছে। খুঁত বলতে দোষ আর কি। শেষ পর্যন্ত বেশ বুদ্ধি খাটিয়ে ফন্দি এঁটে এক বিজ্ঞানীর নিকট থেকে সে জল আদায় করলো। অনেক সময় আমরা অপরের কথা বলতে বুঝতে ভুল করি, এই নাটিকে তা মজা করে দেখানো হয়েছে। অর্থাৎ অনেক সময় আমরা একজন একটা বলে, আমরা আরেকজনে আরেকটা বুঝি, এই সেটাকে মজার মাধ্যমে, এই মজা করে নাটকের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছে আর কি। সব আছে শূন্যস্থান পূরণ, এগুলো পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করবো আবার উত্তরগুলো নিয়ে। যে দেখো প্রশ্ন সহ এখানে আসো, দেখো আহ কবি এই যে ওনার পরিচিত আর কি, শিশু সাহিত্যিক সুকুমার রায় তিরিশে অক্টোবর উনিশশো আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এরপর তিনি অনেক কিছু লিখেছেন। আর দশই এপ্রিল উনিশশো তেইশ সালে সুকুমার রায়ের মৃত্যু হয়। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।